প্রিয় বন্ধুরা, আজ আপনাদের জন্য রয়েছে এক অবিশ্বাস্য গল্প। হজরত রাদিয়াল্লাহু আনহু এর জীবনের ঘটে যাওয়া একটি ঘটনা যা আপনাকে মুগ্ধ করবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তীব্র শীতের সময় পাতলা পোশাক পরতেন, আর গরমের সময় যখন চারদিক খা খা করতে থাকে তখন সেই প্রচণ্ড গরমের মধ্যে তিনি মোটা পোশাক পরে থাকতেন। একদিন এক সাহাবী সাহস করে জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার এই অস্বাভাবিক আচরণ সম্পর্কে লোকজনের মনে প্রশ্ন জেগেছে, বলুন তো এর রহস্য কি? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মুচকি হেসে বললেন, খাইবার যুদ্ধের সময় যখন নবীজি আমার হাতে ইসলামের পতাকা তুলে দিলেন তখন তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমার আলীকে শীত ও গরম থেকে হেফাজত করো। সেদিন থেকে আজ পর্যন্ত আমি শীত বা গরমের কোনো কষ্ট অনুভব করি না। সুবাহান আল্লাহ। আল্লাহর রহমত ও দোয়ার শক্তি সীমাহীন। এই গল্পটি যদি আপনাকে মুগ্ধ করে তবে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত নাজিল করুন। আমিন।